খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, অপটিক্যাল ইলিউশন যেভাবে দৃষ্টি কাজ করে তা নির্মূল করতে সাহায্য করে। শুনুন একটা নতুন গবেষণা। প্রথমবারের মতো একটা গবেষণা দেখায় যে একটি নির্দিষ্ট ধরনের চাক্ষুষ বিভ্রম নিয়ন রং ছড়িয়ে পড়া ইঁদুরের ওপর কাজ করে। এই বিভ্রম অধ্যয়ন করার জন্য ইলেকট্রোফিজিওলজি এবং অপটোজেনেটিক্স নামক দুটি অনুসন্ধানী কৌশলকে ব্যবহার করে একত্রিত করা গবেষণাটি এই প্রথম। কার ওপরে না ইঁদুরের ওপর পরীক্ষা নিরীক্ষার ফলাফলগুলি স্নায়ুবিজ্ঞানে দীর্ঘস্থায়ী বিতর্কের নিষ্পত্তি করবে যে মস্তিষ্কের মধ্যে কোন স্তরের নিউরন উজ্জ্বলতার উপলব্ধির জন্য দায়ী। আমরা সবাই অপটিক্যাল বিভ্রমের সাথে কিছু কিছু ভাবে পরিচিত। কিছু নতুনত্ব যখন কিছু আমাদের চারিপাশে, এমনকি আপনি যখন আপনার সামনের স্ক্রিনের দিকে তাকাচ্ছেন তখন আপনি এই ভেবে বোকা হচ্ছেন যে আপনি সাদা রংটি দেখছেন। আপনি সত্যি যা দেখছেন তা হলো প্রচুর লাল, সবুজ এবং নীল উপাদানগুলি এত শক্তভাবে একসাথে প্যাক করা, এটি সাদা হওয়ার ছাপ দেয়। আরেকটি উদাহরণ হলো একটি দ্রুত ঘূর্ণায়মান চাকা বা প্রপেলার, যা পূর্ণ গতিতে ত্বরান্বিত হওয়ার সময় সংক্ষিপ্তভাবে এটির দিকটি বিপরীতমুখী বলে মনে হতে পারে। যাই হোক না কেন, এটা জেনে আশ্চর্য হতে পারেন যে অপটিক্যাল ইলিউশনগুলি শুধু দেখতেই মজাদার নয়, কিন্তু চোখ, স্নায়ু, মন এবং মস্তিষ্ক সম্পর্কে আরও জানার জন্যে এটি একটি দরকারি বিষয় হতে পারে। টোকিও বিশ্ববিদ্যালয়ের সিস্টেম ইনোভেশন বিভাগের সহযোগী অধ্যাপক মাসাতাকা ওয়াতানাবে চেতনার প্রকৃতি সম্পর্কে আরও বিশদ বোঝার জন্য একটি মিশন রয়েছেন। এটি একটি বিশাল বিষয়, তাই স্বাভাবিকভাবেই এটি অন্বেষণ করার অনেক উপায় রয়েছে এবং অন্যান্য জিনিসগুলোর মধ্যেও তিনি অপটিক্যাল বিভ্রম ব্যবহার করেন। তার সবচেয়ে সাম্প্রতিক গবেষণাটি মানুষের ওপর কাজ করে এমন একটি নির্দিষ্ট ধরনের বিভ্রম ইঁদুরের ওপরেও কাজ করবে কিনা তা তারা পরীক্ষা করে দেখেছিলেন এবং এটা সক্রিয় আউট এটা করে, কিন্তু কেন এই তাৎপর্যপূর্ণ? এই ধরনের বিভ্রম জানা, যাকে নিয়ন রং প্রসারণ বিভ্রম বলা হয়, মানুষের পাশাপাশি ইঁদুরের ওপরও এটা কাজ করে। এটি আমাদের মতো, উনি বলছেন, নিউরোসায়েন্টিস্টদের জন্য দরকারি, কারণ এর মানে হলো যে ইঁদুরগুলি এমন ক্ষেত্রে দরকারি পরীক্ষার বিষয়ে কাজ করতে পারে যেখানে মানুষ পারে না, বলেন ওয়াতানাবে।
অনুভূতিগত অভিজ্ঞতার সময় মস্তিষ্কের অভ্যন্তরে কি কি ঘটে তা সত্যিই বোঝার জন্যে আমাদের কিছু পদ্ধতি ব্যবহার করতে হবে যা আমরা মানুষের ওপর ব্যবহার করতে পারি না। এর মধ্যে রয়েছে ইলেকট্রোফিজিওলজি, ইলেকট্রোড সহ নিউরাল অ্যাক্টিভিটি রেকর্ডিং এবং অপটোজেনেটিক্স, যেখানে হালকা ডাল জীবিত মস্তিষ্কে নির্দিষ্ট নিউরনের ফায়ারিং সক্ষম বা অক্ষম করে। নিয়ন রং বা নিয়ন রং প্রসারণ বিভ্রমের সংস্পর্শে আসা প্রাণীদের পরীক্ষার বিষয়গুলিতে একই সময়ে ইলেকট্রোফিজিওলজি এবং অপটোজেনেটিক্স উভয়ই ব্যবহার করার জন্য ওয়াতানাবের পরীক্ষাটির তার ধরন এই প্রথম ছিল, যা তার দলকে সঠিকভাবে বুঝতে সাহায্য করেছে যে মস্তিষ্কের মধ্যে কোন কাঠামো এই প্রক্রিয়া করানোর জন্য দায়ী, যেটা আমরা বিভ্রম বলছি। চোখের ওপর একটি চাক্ষুষ উদ্দীপনা অবতরণ করার পরে এটি স্নায়ু দ্বারা মস্তিষ্কে বাহিত হয় এবং তারপরে V1, V2 এবং আরও অনেকগুলি নিউরনের স্তরগুলিকে তারা গ্রহণ করে, যেখানে V1 হলো প্রথম এবং সবচেয়ে মৌলিক স্তর এবং V2 এবং ওপরের উচ্চ স্তর হিসেবে বিবেচিত হয়, ওয়াতানাবে বলছেন। উজ্জ্বলতার উপলব্ধিতে উচ্চ স্তরের ভূমিকা নিয়ে স্নায়ুবিজ্ঞানে একটি দীর্ঘস্থায়ী বিতর্ক রয়েছে এবং এটি অধ্যয়ন করা সহজ জিনিস ছিল না। ইঁদুরের ওপর ওনারা বলছেন, আমাদের পরীক্ষা ওনাদের দেখিয়েছেন যে V1-এর নিউরনগুলি কেবল বিভ্রমের প্রতি সাড়া দেয় না, একই ধরনের প্যাটার্ন একটি নন ইলুসারি সংস্করণেও সাড়া দেয়। কিন্তু শুধুমাত্র যখন মায়াময় সংস্করণটি ইঁদুরদের দেখানো হয়েছিল তখন V2 সেই নিউরনগুলিও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। V1-এ নিউরনগুলি ক্রিয়াকলাপকে সংশোধন করার জন্য এইভাবে প্রমাণ করে যে V2 নিউরনগুলি আসলে উজ্জ্বলতার উপলব্ধিতে ভূমিকা পালন করে। এই পরীক্ষাটি দেখিয়েছে যে নিউরোসায়েন্সের এই ক্ষেত্রে ইঁদুরের মডেল কার্যকর হতে পারে। তবে ওয়াতানাবে আশা করেন এটি মাত্র শুরু এবং এই ধরনের পরীক্ষা নিরীক্ষা চেতনার স্নায়ুতন্ত্রকে স্পষ্ট করার জন্যে তাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে এগিয়ে যাবেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।